আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কোনো রান্নার ভিডিও নাই, কিভাবে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমার অনেক আপুরা লিখে থাকে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা, হলে কিভাবে হয়েছে, লাইভ করি কিনা, এগুলো অনেকে জানতে চায়, কিন্তু আমি বলতে পারি না। তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে। এটি খুবই কষ্ট করে হয়েছে। তো আমরা যারা বাড়িতে বসে থাকি তারা সংসারের পাশাপাশি যদি youtube থেকে ঘরে বসেই ইনকাম করতে পারি তাহলে আর দেরি কেন? আজই youtube প্ল্যাটফর্মে কাজ করে সংসারের যদি কিছু টাকা উপার্জন করতে পারি তাহলে কিন্তু খুব ভালোই হয়। অনেক সময় মনে করতাম, আমার মনে হয় youtube এ কাজ করা হবে না, কিন্তু নিজের মনের বিশ্বাস রেখে কাজ করে গেছি। আপনারা যদি বিশ্বাস রেখে যদি প্রতিদিন ভিডিও আপলোড দেন আর অন্যের ভিডিও ফুল ওয়াচ করেন তাহলে আপনারাও সফল হতে পারবেন ইনশাল্লাহ। আর আমি কিন্তু লাইভ করিনি, আমি কিন্তু প্রথম প্রথম 2-3 দিন লাইভ করেছি, কিন্তু পরে যেয়ে আর লাইভ করিনি, কারণ লাইভ করতে আমার সময় থাকে না। আমি প্রতিদিন সংসারের পাশাপাশি একটা করে নতুন নতুন ভিডিও আপলোড দিই। তো যারা আমার প্রথম থেকেই ভিডিও দেখেন তারা কিন্তু দেখেছেন যে আমি মাঝে কিন্তু দেরি দেরি করে ভিডিও দিতাম। কি জন্য যে আমার মনটা ভেঙে গেছিল যে হয়তো আমার আর হবে না, হবে না, কিভাবে হবে, হচ্ছে না, ভিউ হচ্ছে না, মনটা ভেঙে যেত। তারপরে আবার মনে সাহস রাখতাম, সবার হচ্ছে, আমার হবে না কেন, ইনশাল্লাহ আমারও হবে। তো আমার হাজবেন্ড বলতো তোমার হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও চ্যানেল, এই চ্যানেলে হবে না, এরকম বলতো। কিন্তু আমি বলতাম না, সবার হচ্ছে, আমার হবে না কেন, প্রতিদিন ভিডিও আপলোড দাও, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি এই যে দেখুন প্রতিদিন ভিডিও আপলোড দিয়েছি, তো আমার এখন মনিটাইজেশন হয়ে গেছে। আর এভাবে আপনারাও যদি প্রতিদিন ভিডিও আপলোড দেন আর অন্যের আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের ভিডিও যদি ফুল ওয়াচ করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও আমার মতো সফল হতে পারবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করি, আর ফুল ওয়াচ করলেই কিন্তু ভালো, আপনার চ্যানেলের জন্য খুবই ভালো। আর যদি না পারেন দেখার দরকার নেই, আর সময় থাকলে যখন আপনি অন্যের ভিডিও দেখতে যাবেন তখন ফুল ওয়াচ করবেন, তাহলে আপনার চ্যানেলের জন্য খুবই ভালো। আর এভাবে যদি আমরা সংসারের পাশাপাশি youtube থেকে কিছু টাকা ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো।
শুধুমাত্র ভিডিও আপলোড করলেই হবে না, অন্যের ভিডিও দেখতে হবে। আর শুধু ভিডিও দেখলেই হবে না, ফুল ওয়াচ করতে হবে আর ভালো একটা কমেন্ট করতে হবে। তাহলে আপনার চ্যানেলের জন্য ভালো, আর যার ভিডিও দেখছেন তার জন্য ভালো। আর এভাবে আমরা যদি একে অপরের সহযোগিতা করে সামনে এগিয়ে যেতে পারি তাহলে আমাদের জন্যই ভালো।
আর অনেকেই আপনার পিছনে লাগবে, যখনই দেখবেন যে একটা ভিডিওতে ভালো ভিউ হচ্ছে, তখনই কিন্তু অনেকে খারাপ খারাপ কমেন্ট করবে, এগুলোর পাত্তাই দেয়া যাবে না। সেই দিকে না তাকিয়ে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে আর অন্যের ভিডিও দেখতে হবে।
ভিউ হচ্ছে না, 50, 30, 100 ভিউ হয়ে থেমে যাচ্ছে। এই প্রথম অবস্থায় আপনার ভিউর দিকে তাকানো যাবে না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। প্রথম অবস্থায় আপনি শুধু রেগুলার ভিডিও আপলোড দিতে থাকবেন। আর যারা বড় বড় চ্যানেল তারাও দেখেন গা, প্রথমে কিন্তু তাদেরও 20, 50, 100 ভিউ হতো, তারা এখন অনেক দূরে এগিয়ে গেছে। আমরাও এক সময় অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। তাই টাইম মেনটেন করে একই টাইমে রেগুলার ভিডিও দিন, আপনার চ্যানেলও ইনশাল্লাহ মনিটাইজেশন হয়ে যাবে। যারা শুরু থেকেই আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যই কিন্তু আমি আজ মনিটাইজেশন পেয়ে গেছি। তো আশা করছি তারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমরা সবাই একসাথে এগিয়ে যাব, আর আমিও আপনাদের পাশে থাকবো। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।